Hello friends, welcome to my channel Defence Practice Class. Saraswati Samman 2025-এ ঘোষণা হয়ে গেছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং ট্রেন্ডিং একটি টপিক। তো ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। সম্প্রতি সরস্বতী সম্মান 2025 ঘোষণা করা হয়েছে এবং এটি হচ্ছে 34তম সরস্বতী সম্মান। ফার্স্ট প্রশ্ন দেখো, 2025-এ কাকে 34তম সরস্বতী সম্মান 2024-এ সম্মানিত করা হবে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কাকে সম্মানিত করা হবে? ভদ্রেশ দাস স্বামীকে। নেক্সট প্রশ্ন দেখো, সরস্বতী সম্মানের স্থাপনা কোন বছর করা হয়েছে? সরস্বতী সম্মানের স্থাপনা করা হয়েছে কোন বছর? 1991, 92, 93, 1990। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশানে 1991-এ। 1991-এ সরস্বতী সম্মান কে কে বিড়লা ফাউন্ডেশন এই সম্মানটি প্রদান করে থাকে। সরস্বতী সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঙ্গীত, সাহিত্য, পত্রকারিতা, নৃত্য। রাইট অ্যান্সার হয়ে যাবে সাহিত্য, লিটারেচার, সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। সরস্বতী সম্মানে কত ধনরাশি প্রদান করা হয়? রাইট অ্যান্সার কী হবে? ধনরাশি কত প্রদান করা হয়? 15 লক্ষ, 12 লক্ষ, 10 লক্ষ, 25 লক্ষ। তো সরস্বতী সম্মানে দেওয়া হয় 15 লক্ষ। এবং জেনে রেখো, প্রশস্তিপত্র, মা সরস্বতীর প্রতীক চিহ্ন ও 15 লক্ষ টাকা দেওয়া হয় এই সম্মানে। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, সরস্বতী সম্মান কোন সংস্থা দ্বারা দেওয়া হয়? এই সম্মানটি কোন সংস্থা দ্বারা দেওয়া হয়? ভারতীয় জ্ঞানপীঠ সংস্থা, কে কে বিড়লা ফাউন্ডেশন, ভারতীয় সাহিত্য একাডেমি, সাংস্কৃতিক মামলার মন্ত্রণালয়। রাইট অ্যান্সার কী হবে? কে কে বিড়লা ফাউন্ডেশন। কে কে বিড়লা ফাউন্ডেশন 1991-এ প্রসিদ্ধ ব্যক্তি কৃষ্ণ কুমার বিড়লা দ্বারা করা হয়েছিল। এবং কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা দেওয়া হয় কোন কোন সম্মান? একটি হচ্ছে সরস্বতী সম্মান এবং বিহারী পুরস্কার এবং ব্যাস পুরস্কার, ব্যাস সম্মানও দেওয়া হয়। সরস্বতী সম্মানের প্রথম প্রাপ্তকর্তা কে ছিলেন? প্রথম প্রাপ্তকর্তা। রাইট অ্যান্সার কী হবে এখানে? অমৃতা প্রীতম, মহাশ্বেতা দেবী, রমাকান্ত রথ, হরিবংশ রায় বচ্চন।
সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে হরিবংশ রায় বচ্চন। হরিবংশ রায় বচ্চনকে সরস্বতী সম্মান দেওয়া হয় এবং আমরা দেখব সরস্বতী সম্মান এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন। এখানে দেখো, 1991-এ পেয়েছেন হরিবংশ রায় বচ্চন, 4 খণ্ডে আত্মজীবনীতে পেয়েছেন। 1992-এ রমাকান্ত রথ শ্রী রাধা কবিতার জন্য পেয়েছেন। 1993-এ বিজয় টেন্ডুলকার কন্যাদান নাটকের জন্য। 1994-এ হরভজন সিং রুকতে ঋষি কবিতা থেকে পেয়েছেন। 1995-এ বালামণি আম্মা তিনি পেয়েছেন কবিতা সংকলন থেকে নিবেদ্যম। 1996-এ শামসুর রহমান ফারুকী পেয়েছেন সে সোর অ্যাঞ্জেসের থেকে। 1997-এ মনুভাই পাঞ্চলি পেয়েছেন কুরুক্ষেত্র থেকে। 1998-এ শঙ্খ ঘোষ পেয়েছেন গন্ধর্ব কবিতা গুচ্ছ থেকে। 1999-এ ইন্দিরা পার্থসারথী পেয়েছেন রামানুজার নাটক থেকে। 2000-এ মনোজ দাস পেয়েছেন অমৃতা ফল উপন্যাস থেকে। দালিপ কৌর দিওয়ানা কথা কোহ উর্বশী উপন্যাসের জন্য পেয়েছেন। মহেশ এলকুঞ্জ ওয়ার তিনি পেয়েছেন যুগান্ত নাটকের জন্য। গোবিন্দচন্দ্র পাণ্ডে পেয়েছেন ভাগীরথী কাব্য সংকলনের জন্য। এছাড়াও দেখো, সুনীল গঙ্গোপাধ্যায় পেয়েছেন উপন্যাস প্রথম আলোর জন্য। নেক্সট দেখো, 2005-এ কে পেয়েছেন? কে আয়াপ্পা পানিকর। আয়াপ্পা পানি অরুদে কৃতিকাল কাব্য সংকলন থেকে। 2006-এ পেয়েছেন জগন্নাথ প্রসাদ দাস কাব্য সংকলনের জন্য পরিক্রমা। 2007-এ নায়েব মাসুদ পেয়েছেন ছোট গল্পের সংকলনের জন্য। 2008-এ লক্ষ্মীনন্দন বোরা পেয়েছেন উপন্যাসের জন্য। 2009-এ সুরজিৎ পাটার পেয়েছেন লাভজান দি দরগাহর জন্য। 2010-এ পেয়েছেন এস এল ভৈরাপ্পা মান্দ্রার জন্য এবং 2011-তে পেয়েছেন এ এ মানভালান এবং 2012-তে পেয়েছেন সুগ্ধা কুমারী কবিতা সংকলনের জন্য। 2013-তে পেয়েছেন গোবিন্দ মিশ্র উপন্যাসের জন্য। 2014-তে বীরাপ্পা মৌলি পেয়েছেন কাব্যের জন্য। 2015-তে পদ্ম সচদেব আত্মজীবনীর জন্য। 2016-তে মহাবালেশ্বর পাল পেয়েছেন উপন্যাসের জন্য। 2017-তে সীতাংশু যশচন্দ্র পেয়েছেন কবিতা সংকলনের জন্য। এরপর দেখো, 2018-তে পেয়েছেন কে শিবারেড্ডি পাক্কা কি এই কবিতা থেকে 2019-এ পেয়েছেন ভাসদেব মহি ছোট গল্পের সিরিজের জন্য। 2020-তে পেয়েছেন শরৎ কুমার লিম্বালে উপন্যাসের জন্য। 2021-এ পেয়েছেন রামদারস মিশ্র কবিতার জন্য। 2022-এ শিবশঙ্করী স্মৃতি সূর্যবংশম স্মৃতির জন্য। 2023-এ প্রভা ভার্মা পদ্যে উপন্যাসের জন্য পেয়েছেন। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন, সরস্বতী সম্মান পুরস্কার সাহিত্যিক কার্যের জন্য কটি ভাষায় দেওয়া হয়? এই সম্মানটি কটি ভাষায় দেওয়া হয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এই সম্মানটি দেওয়া হয় কটি ভাষায়? 22টি ভাষা। পরে সরস্বতী সম্মান পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম মহিলা কে ছিলেন? প্রথম মহিলা কে ছিলেন? বালামণি আম্মা। প্রথম মহিলা ছিলেন বালামণি আম্মা। 1995-এ এই পুরস্কারটি তিনি পেয়েছেন। এখানে দেখো 1995-এ পেয়েছেন বালামণি আম্মা, নিবেদ্যম কবিতা সংকলনের জন্য পেয়েছেন এবং তিনি হচ্ছেন প্রথম সরস্বতী সম্মান পুরস্কার বিজেতা প্রথম মহিলা। মার্চ 2024-এ কোন মালয়ালম কবিকে তার কাব্যগ্রন্থ রৌদ্র সাধ্বিকমের জন্য 33তম সরস্বতী সম্মান 2023-এর জন্য নির্বাচিত হয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে প্রভা ভার্মা। 2023-এ প্রভা ভার্মা রৌদ্র সাধ্বিকমের জন্য, উপন্যাস রৌদ্র সাধ্বিকমের জন্য 2023-এ প্রভা ভার্মা এই পুরস্কারটি পেয়েছেন। তোমাদের জন্য একটি প্রশ্ন দেওয়া রইল, প্রথম সরস্বতী সম্মান কে পেয়েছেন? প্রথম সরস্বতী সম্মান কে পেয়েছেন এবং কত সালে পেয়েছেন? এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেব। তো আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখবে।